আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই আমি এইখানে বসে ভিডিও করছিলাম। আর যে এই ভিডিওটা দেখছো এটা হচ্ছে ভিডিওর স্কিপ। এটা তো ভিডিওটা ভালো করে আমি করতে পারিনি, কারণ অনেক লোকজন যাচ্ছিল বারবার, সেই জন্য মাঝে সাঝে একটু অ্যাক্টিংটা করেছিলাম। তো ভাবলাম বড় ভিডিওতে দিয়ে দিই, মানে লং ভিডিওতে অ্যাড করে দিই, সেই জন্য অ্যাড করে দিয়েছিলাম। এই যে আমি মানে হাসি আসছে, এটাও কিন্তু আমার ভিডিওর স্কিপ ছিল এটা। তো সবার কাছে একটাই মানে কথা বলে নিই আমি, যে ভিডিওটা লম্বাই হয়ে গিয়েছে, সবাই একটু বড় করে দেখে নিও। তারপরে হচ্ছে মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম, তো স্কুলে আমার মেয়ে চলে গেছে, আমি নিচে দাঁড়িয়ে আছি, যতক্ষণ না ও উপরে যাবে ততক্ষণ আমি আসবো না। তো দেখো এই যে সবাই স্কুল থেকে কেউ বাড়ি যাচ্ছে, আবার কেউ আসছে এমন। আর এই দুইটা বউ, বাপরে, পুরো ফ্যামিলির মানে কথাবার্তা যা থাকে এইখানে মানে শুরু করে দিয়েছে। আর আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর হাসছিলাম। তারপর দেখলাম যে আমার মেয়ে চলে গিয়েছে, তো আমি এবারে চলে যাব। তো নিজের মুখটাও একটু দেখিয়ে দিলাম। তারপরে চলো মেয়ে চলে গিয়েছে, আমিও বাড়িতে যাই। তো আমি যাচ্ছিলাম বাড়িতে, এখানে প্রচুর পরিমাণে মানে ট্রাফিক জ্যাম ছিল, হাতে ছাতা ছিল, ভিডিওটা এই জন্য আমি আরে করে করতে পারিনি, সবাই একটু ম্যানেজ করে নিও, মানে দেখে নিও ঠিক করে। আর আমি সবজি কেনার ছিল কিছুটা, সেই জন্য এখন সবজি কিনবো, রোডটা পার হচ্ছিলাম। তো দেখো হাঁটছিলাম, তো কেমন দেখাচ্ছে যেন নেচে নেচে হাঁটছে, অথচ আমার হাতে ছাতা ছিল সেই জন্য, আর এক হাতে ফোন ছিল ওই জন্য এমন হয়েছে। তারপর আমি সবজি কিনতে চলে আসছিলাম। তো আমি ফুলকপি নিয়েছিলাম আর কাঁচা ঝাল নিয়েছিলাম সবজি। বারোটায় দশ পনেরো হবে এখন, সেই জন্য সেরকম মানে বাজারে সবজিওয়ালা ছিল না। বিশেষ করে বিকাল থেকে শুরু হয়, সাড়ে চারটে পাঁচটা থেকে প্রচুর সবজিওয়ালা এখানে থাকে, পুরো বাজার জমজম করে। তো আমার এইখানে নেওয়া হয়ে গেছে সবজি আর কাঁচা ঝাল। তারপরে আমি এখানে আলু নিতে এসেছিলাম। তো আলু বলছিল যে কুড়ি টাকা করে কিলো, তোমাদের ওইখানে কত করে আলুর দাম অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এখানে আলু নিচ্ছিলাম আর ভালো ভালোগুলো দেখে মানে বেছে নিচ্ছিলাম। তো এখন কি করব, আলু নিই, তোমরা দেখো। আর ওই যে আলু মাপছিল কতগুলো হয়েছে, আর এইখানে টাকা পেতো মনে হয়, সেই জন্য দিচ্ছিল ওই লোকটা। আমার আলু মাপা হয়ে গিয়েছে, আলুটা দিয়ে দিল। তারপরে আমি আবার পয়সাটা দিয়ে দিলাম। তারপরে আর কি বাড়ি যাচ্ছিলাম, চলো বাড়ি যাই। এই যে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে যেও।